কংগ্রেস একটা সময় আপনার পুকুরের মাছ চুরি করেছিল। কংগ্রেসের পরে সিপিএম এ যে পুকুর শুদ্ধ মাছ শুদ্ধ লোপাট করেছিল। আর তৃণমূল কংগ্রেস এরা পুকুর, মাঠ, জমি, বাড়ি, চাকরি, মেধা, বিদ্যা, কালিমা, সরস্বতী সব গ্রাস করে নিয়েছে। একটা সর্বভোগ রাজনৈতিক দল এতদিন পর্যন্ত কয়লা খেয়েছিল, পাথর খেয়েছিল, বালি খেয়েছিল, চাকরি খেয়েছিল, রেশনের ডাল খেয়েছিল, মিড ডে মিলের চাল খেয়েছিল। এখন দেখা যাচ্ছে মৃতদেহের চোখ পর্যন্ত উপড়ে নিচ্ছে, মৃতদেহের চোখ বিক্রির রাজনীতি। আর কিছু মানুষ এখনো আছেন ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছেন। চৌত্রিশ বছর ধরে আপনাদের সামনে দাঁড়িয়ে মতুয়াদের কাছে বলেছিল আমরা তোমাদের লোক, আমরা গরিবের মানুষের পার্টি, তাই বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদার করবার জন্য বামপন্থীদের ভোট দিন। এই অঞ্চলের মানুষ আজকে দুই দশক আগে হাতে লাল পতাকা নিয়ে ব্রিগেড ভরিয়েছিলেন, Kolkata র মিছিলে সামিল হয়ে গিয়ে জনজীবনকে বিপর্যস্ত করে দিয়েছিলেন, সায়েন্টিফিক রিগিং এ অংশগ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলছে দিদি মোদি ভাই ভাই, আনন্দের আর সীমা নাই। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে সিপিআইএম আর কংগ্রেস ওটা আবার এখন আবার বিচ্ছেদ হয়ে গেছে শুনছি, ডাইভোর্স। কখনো যে মালা বদল করে আর কখন যে বিচ্ছেদ হয়ে যায় এটা আমাদের কেউ মনে রাখতে পারছে না। একটু তারিখগুলো জানিয়ে দেবেন। এরা দাঁড়িয়ে বলছে এখানে ইডি সিবিআই এর তদন্তের গতি নেই কেন? কারণ উপরে নাকি সব সেটিং হয়ে গেছে। আর যখনই তদন্তের গতি বাড়ছে তখনই দেখবেন সিপিআইএম আর তৃণমূল কংগ্রেস দিল্লি থেকে একে অন্যের দিকে তাকিয়ে বলছেন হামে তুমসে প্যার কিতনা ये हम नहीं जानते, मगर हम जी नहीं सकते तुम्हारे बिना। তৃণমূল কংগ্রেস আর সিপিএম এক হয়ে আজকে দিল্লিতে গিয়ে তারা ধর্ণা দিচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, আর পশ্চিমবঙ্গের মানুষের অধিকার কারবার জন্য তারা এসআইআর নিয়ে বিরোধিতায় রাস্তায় নেমে পড়লেন। মুখ্যমন্ত্রী এখানে এসে বললেন কোন হিন্দুর নাম বাদ পড়লে, মতুয়ার নাম বাদ পড়লে অচল করে দেবেন ভারতবর্ষ। আরে সারা ভারতবর্ষের কোন মানুষ এই অচলের গল্প বলছেন না। আপনি এসআইআর বন্ধ করে দিন, আমরা তো বলছি এসআইআর বন্ধ করুন, ইডি সিবিআই এর দফতরে তালা লাগিয়ে দেওয়া হোক, জিএসটি ইনকাম ট্যাক্সকে নোটিশ দিতে বারণ করে দিক, তারপরেও দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে গেছে। এটা কোনো লেমডাক গভর্নমেন্ট নয়, অ্যাবসেন্স অফ গভর্নেন্স।
Total anarchy, total absence of law and order, total breakdown of constitutional machinery. শুধু সাংবিধানিক সংকট নয়, সাংবিধানিক ব্যবস্থাকে আক্রমণ করে চলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এসআইআর কে সামনে রেখে, সিএ কে সামনে রেখে মুখ্যমন্ত্রী তার চোদ্দ বছরের অপকর্মকে মানুষের দৃষ্টি থেকে দূরে সরাতে চান। মানুষ আরজিকর বলেনি, মানুষ চল্লিশ হাজার চাকরি বিক্রি বলেনি, মানুষ বগটুই বলেনি, মানুষ তৃণমূলের হাতে তৃণমূল খুন বলেনি, মানুষ রেশন চুরি বলেনি, মানুষ বন সহায়কের চাকরি বিক্রি বলেনি, মানুষ মুখ্যমন্ত্রীর দপ্তরের গ্রুপ ডি এর কর্মীর তালিকা প্রকাশের অসঙ্গতি বলেনি, মানুষ মাদ্রাসা শিক্ষকের চাকরিকে বিক্রি করে দেওয়া বলেনি। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন মানুষ, তারা দুর্বল তৃণমূলকে দু হাজার এগারো সালে ক্ষমতায় নিয়ে এসেছিল দুর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর বিসর্জন দিয়ে। মানুষ জানতেন দীঘা গোয়া হবে না, Kolkata লন্ডন হবে না, দার্জিলিং সুইজারল্যান্ড হবে না। মানুষ জানতেন চল্লিশ হাজার বন্ধ কারখানার দরজার তালা খোলা যাবে না। মানুষ জানতেন প্রত্যেকটা মহকুমায় একটা করে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা যাবে না। মানুষ জানতেন পশ্চিমবঙ্গকে বিনিয়োগের স্বর্গরাজ্য তৈরি করে দেওয়া যাবে না, কারণ তাও মানুষ ভোট দিয়েছিলেন মমতা দেবীকে। কারণ মমতা দেবী বলেছিলেন, আমি কিছু করতে পারি বা না পারি, আমি আপনাকে নির্ভয় ভোট দানের ব্যবস্থা করব। ওই থান কাপড় বিতরণ নয়, বাইক বাহিনী নয়, বুথ ক্যাম্প নয়, সায়েন্টিফিক রিগিং নয়, আমি আমার মতো করে কথা বলবো, আপনারা আপনার মতো করে ভোট দেবেন। আজকে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা নিয়েই পশ্চিমবঙ্গের ক্ষমতার পালা বদল হয়ে গিয়েছিল। আজকে সে জায়গায় দাঁড়িয়ে মানুষ মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে বলছে, তুমি আর নেই সে তুমি, জানি না জানি না কেন এমন হয়। আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন যে আমরা কথা বলতে চাই, আমরা প্রতিবাদ করতে চাই। সংসদীয় গণতন্ত্রের বিরোধী দলনেতা স্থান মুখ্যমন্ত্রীর পরে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত ময়দানে আছেন, লড়াই করছেন, কিন্তু তাকে প্রত্যেকটি সভা, প্রত্যেকটি মিছিল করবার জন্য হাইকোর্টের দরজায় গিয়ে কড়া নাড়তে হচ্ছে। অর্থাৎ এ রাজ্যে গণতন্ত্র কোথায় আছে আপনারা সেটা মনে করার নেই। তবে একটা কথা বলবো, আমি বিরোধী রাজনৈতিক দল করি বলে আমি মুখ্যমন্ত্রীর শুধুমাত্র সমালোচনা বা বিরোধিতা করব না। মুখ্যমন্ত্রীর হৃদয় আমাদের থেকে অনেক বড়। আমাদের মুখ্যমন্ত্রী ভালোবাসেন, আমাদের মুখ্যমন্ত্রী কবিতা লেখেন, আমাদের মুখ্যমন্ত্রী পাথরে ধানের চাষ করে দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী যে কোনো নদীর গতিপথ বদল করে দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী খড়গপুরের রাত জেগে সাইক্লোনের গতিমুখ পর্যন্ত পরিবর্তন করে দিতে পারেন। কিন্তু মুখ্যমন্ত্রী তাই বলছেন, আরে যারা মারা গেছে তো কি হয়েছে, যারা মারা গেছে ও তো কারোর বাবা ছিল, বোন ছিল, ভাই ছিল, প্রেমিক ছিল।
যারা মারা গেছে তাদের কেন ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যাবে? তাদের ধরে রাখতে চান। অর্থাৎ যারা পৃথিবীর মায়া কাটিয়ে ওপরে চলে গেছে, ওখানে শান্তিতে আছে, ওদের আবার জোর করে টেনে ভোটার লিস্টে ঢুকিয়ে দিচ্ছেন। আপনি আমার মতো দুর্ভাগা মানুষের কথা চিন্তা করুন। গত কোভিডে আমার মা আর বাবা দুজনেই আঠেরো দিনের ব্যবধানে আজকে তারা প্রয়াত হয়েছিলেন। বিধাননগর মিউনিসিপ্যালিটি নির্বাচন কর্পোরেশনের নির্বাচন, আমি সকালবেলা নটার সময় গিয়ে ভোট দিলাম। আমি বোতাম টেপবার পরে আমার দলীয় কার্যালয় ছয় মুরলীধর সেন লেনে, ওই আমার ইউনিভার্সিটির পাশে যারা গেছে আপনারা জানেন, পিছন দিকে, আমি ওখানে পার্টির কাজে ঢুকে পড়লাম। আমার মতো দুর্ভাগা কি আছে বলতে পারেন? সন্ধ্যাবেলায় জানতে পারলাম আমার মা আর বাবা দুজনেই এসেছিল হাতে হাত ধরে বিকেল চারটের সময় ভোট দিয়ে চলে গেল। আমি কেন গেলাম নটার সময়? আমরা তাদের রাতে থেকে দূরে সরিয়ে রাখতে চাই, উনি তাদের ভেতরে টেনে রাখতে চান। মুখ্যমন্ত্রীর মন বড়, বলেছে মায়ানমার থেকে সেখান থেকে রোহিঙ্গারা বিতাড়িত তো কি হয়েছে, আমরা তো এখানে আছি, আমাদের রাজ্যে আসবে, দানপাত্র তৈরি করে দেবেন। ভুলে যাবেন না শেখ হাসিনা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে বসে ওই রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে তিনি বলেছিলেন, কত লক্ষ, ষাট লক্ষ, আমার যদি বারো কোটি মানুষ খাইতে পারে, পঁয়ষট্টি লক্ষ ওরাও খাইবে। অর্থাৎ কত বড় মন নিয়ে কথা বলে তিনি কক্সবাজারে ঢুকিয়েছিলেন। আজকে তাদের পর্যটন শিল্প ধাক্কা খেয়ে গেছে, রোহিঙ্গারা ছাড়খাড় করে দিয়েছে গোটা এলাকায়। আজকে ড্রাগের অবৈধ ব্যবসার, চোরা কারবার, অস্ত্রের ব্যবসা, সংঘর্ষ বাংলাদেশের পর্যটনকে আজকে রসাতলে নামিয়ে দিয়েছে। যারা একদিন প্রকাশ্যে দাঁড়িয়ে বিবৃতি দিল ভারত ভাগ মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে, যারা ওপার বাংলায় আপনার দিদিমার বস্ত্র হরণ করেছিল, যারা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে, তার স্তন কেটে দিয়েছিল, আজকে তারাও পশ্চিমবঙ্গে আসছে, তারাও ঢুকবে। আজকে অঞ্চলের মানুষকে মনে রাখতে হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী, আমরা রাজনৈতিক বিরোধী অবস্থানে ছিলাম, কিন্তু BJP র রাজনীতি বিরোধিতার রাজনীতি নয়, BJP র রাজনীতি সংঘবদ্ধতার রাজনীতি, জাতীয়তাবাদের রাজনীতি। সেদিন বিরোধী অবস্থানে থেকে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, আর দেশ সংকটে আমাদের সঙ্গে শ্রীমতী গান্ধীর মতান্তর থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে তিনি তাকে দেবী দুর্গার মতো আচরণ করতে হবে, আমরা সবাই তার হাতে অস্ত্র তুলে দেব। প্রবল সমালোচিত হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, কিন্তু দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন সেদিন শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। সেই শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশের জন্মদাত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, তার নামাঙ্কিত লাইব্রেরি, সত্তর হাজার বই আগুন লাগিয়ে দিয়েছে বাংলাদেশের ধর্মান্ধরা। আমাদের এই বনগাঁ থেকে কিছু দূর এগিয়ে গেলেই আপনার যশোর জেলা, পেট্রাপোল বেনাপোল পেরোলেই যশোর জেলা, যশোর ক্যান্টনমেন্ট। এক লক্ষ পঁচিশ হাজারের বেশি মহিলাকে পাওয়া গিয়েছিল যাদের বয়স চোদ্দ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তাদের স্তন পর্যন্ত কাটা ছিল। অত্যাচারের সীমা আপনারা চিন্তা করুন। আজকে ধর্মান্ধতা, র্যাডিক্যালাইজেশন তাদের সমস্ত কিছু ভুলিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী কি পরিবেশ তৈরি করে দিয়েছেন মানুষের সামনে। ঈদ উল ফিতরের মঞ্চে তিনি দাঁড়িয়ে বললেন, BJP is practising ধর্ম, হিন্দু ধর্ম ইজ গান্ধা ধর্ম। অর্থাৎ বিজেপির যে হিন্দু ধর্মটা আছে ওটা গান্ধা ধর্ম। আমরা কি বলছি? আমরা তো বলছি, উনি নাকি বলছেন যত মত তত পথের কথা। আর আপনারই যান এক্ষুনি দক্ষিণেশ্বরে, আপনারা তো ঠাকুর বাড়ি যান, একবার দক্ষিণেশ্বরের দিকে গভীর রাতে যাবেন, কামারহাটিতে যাবেন, বরানগরে যাবেন, বেলুড় মঠে যাবেন, ওই যেখানে নিবেদিতা থাকতো ওখানে যাবেন, রাস্তায় কান পাতবেন, দেখবেন ডুকরে ডুকরে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। রামকৃষ্ণ কাঁদছে, বলছে আমি আর পারছি না, আমাকে কাঁচের বাক্সে যেখানে খুশি সেখানে তৃণমূল কংগ্রেস বসিয়ে দিচ্ছে, আর বলছে যত মত তত পথ, আর রাস্তায় নেমে বলছে সব মত পথ একটাই, সেই পথটা হচ্ছে তৃণমূলের পথ। তৃণমূলকে ভোট দাও, আর না হলে তৃণমূলের উত্তেজক সমর্থক হও, অন্য কোনো রাস্তা তোমাদের সামনে খোলা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।